এ বাপেরা, এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাজানেরা, মায়েরা, বোনেরা, আর একটা দিন পরে রমজানের রোজা এসে যাবে। রাসূলুল্লাহ কত বড় ধৈর্যের পরীক্ষা দিয়েছে, একটা দিন পরে রমজানের রোজা এসে যাবে। অনেক ভাইকে আমরা দেখি দিনের বেলা চায়ের দোকানে রমজান মাসে চা খাচ্ছে, খায় না খায় না? অনেক মানুষ আছে রমজান মাসে নিজের ঘরে রান্না হয় না, হোটেলে যে খাচ্ছে। মদিনা শুধু উম্মতের মায়ায় কাঁদেন নবী মদিনায়, শুধু উম্মতের মায়ায় আল্লাহর দরবারে নবী সেজদা পড়িয়া। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাজানেরা, মায়েরা, বোনেরা, আর একটা দিন পরে রমজানের রোজা এসে যাবে। রাসূলুল্লাহ কত বড় ধৈর্যের পরীক্ষা দিয়েছে, একটা দিন পরে রমজানের রোজা এসে যাবে। অনেক ভাইকে আমরা দেখি দিনের বেলা চায়ের দোকানে রমজান মাসে চা খাচ্ছে, খায় না খায় না? অনেক মানুষ আছে রমজান মাসে নিজের ঘরে রান্না হয় না, হোটেলে যে খাচ্ছে। ঠিক বলছি না ভুল? আবার কিছু মানুষকে বলা হয় সে প্যাড় প্যাড় করে পান চিবাচ্ছে, গুটকা খাচ্ছে, ঘরে আব্দুল খালেক রোজা রাখলিনি, আর বলিস নি, এত গ্যাস, পকেট থেকে স্যাম্পল বার করেছে। আরে কি রে, কি বার করলি রে? আর ভাই বলিসনি, এই সব দেখ এত প্রেসক্রিপশন, এত প্রেসক্রিপশন ডাক্তার লিখেছে, কোন রকম খালি পেটে থাকা যাবে না, তাই ওষুধ পকেটে করে নিয়ে ঘুরছি। তার মানে ও কলেরা নিয়েই ঘুরছে, পুরো কবর পর্যন্ত ও কলেরা নিয়েই কবরে যাবে। বলে হুজুর এত বড় ডোজ। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাজানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ জানিয়েছে যে বান্দাটা রমজান মাসে তারা হালাল অর্থটা রমজান মাসে দিনের বেলা খায়, ওই মুসলমানটা হালাল মালটা রমজান মাসে রোজা না রেখে খাবার বিনিময়ে ওই হালাল মালটা হারাম হয়ে যায়।
যে হালাল মাল এত কষ্ট করে জোগাড় করেছে, ওই হালাল মালটা হারাম হয়ে যায় রমজান মাসে যদি দিনের বেলা খায়। শুধু হারাম নয়, শরিয়াতের আকাবিররা বলেছেন শুকরের গোশত যতটা খারাপ তার সত্তর গুণ বেশি খারাপ রমজান মাসে খাওয়া। যে রমজান মাসে খায় সে যেন শুকরের গোশত খেলো। আল্লাহ নবী নূর নবী সারাদিন ধরে আমরা যারা রোজা রাখি বাবু, যদি একদিন ইফতার না জোটে পরের দিনে আর রোজা থাকবে না। ঠিক বলছি না ভুল? আল্লাহ নবী নূর নবী রাসূলুল্লাহ রোজা রেখেছেন, রমজান মাসে রাসূলুল্লাহ নবী রোজা রেখেছেন। প্রথম দিনে রাসূলুল্লাহ রোজা রাখা অবস্থায় আপনাদের গ্রামে মসজিদে ইফতার তোলা হচ্ছে। মসজিদে ইফতার হয়? এখন ইমাম সাহেব মসজিদে ইফতার তুলছে, কে আছো এবছরে রমজানে ইফতার দেবে? এখন আমি ধরুন আপনাদের গ্রামের লোক বাকি বিল্লাহ ভাই, আমি ফচাং করে বলে দিলাম, ভাই ইমাম সাহেব আমি সাতাশটা রোজার দিন ইফতার দেবো। কটা রোজার দিন? সাতাশটা রোজার দিন। এখন গ্রামের সব বাচ্চা কাচ্চা সব ছেলেরা এক ছাপটা, সাতাশে রমজান বলে কথা। আর গ্রামের বড় লোক মাওলানা সাহেব সাতাশে রমজানে ইফতার দেবে, ভালো দেবে না খারাপ দেবে? একটু ভালো, খুব মজা খাওয়া হবে, ছেলেরা আনন্দ করে মসজিদে গেছে। এখন ইফতার হাঁকা হচ্ছে, ইফতারের আর কুড়ি মিনিট বাকি। এখন আমি বাকি বিল্লাহ যে পকেটে হাত দিয়ে মসজিদে শুধু কাতারের এপাশ আর ওপাশ করছে। ইমাম সাহেব বলছে, ও মহাশয়, তাই সব লোক বসে রয়েছে আর কুড়ি মিনিট বাকি, হাঁকা হচ্ছে, ধোয়া হবে, প্লেট তো ধোয়া হয়ে গেছে। এখন আমি বলছি, ভাই প্লেট সব লাইনে পেতে দাও, দস্তরখানার উপরে প্লেট পেতে দাও, সামনে গ্লাস দিয়ে দাও, গ্লাসে পানিও দিয়ে দাও। ইফতার আর পাঁচ মিনিট বাকি আছে। তাই ইফতার কয়, সব লোক লাইন দিয়ে বসে আছে, মসজিদ তো ইফতার দাও। আমি বলছি ভাই ইমাম সাহেব মাল আসবে, সবর করেন, মাল আসবে। ইমাম সাহেব বলছে মা সাহেব তাহলে দোয়া করি। আমি তখন বলছি হ্যাঁ আপনি দোয়া করতেন। এ দোয়া করছে আর নিচের দিকে তাকাচ্ছে আল্লাহ, এ দোয়া তো হচ্ছে এক্ষুনি ইফতার হবে, আল্লাহ নিচে দিকে কিচ্ছু নেই, প্লেট ফাঁকা, আল্লাহ মাল কয়, আল্লাহ হবে কি? ইফতারের আর এক মিনিট বাকি। ইমাম সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে আমি যে ঘুরিয়ে পকেট থেকে খানিকটা খেজুর এক খামচা বার করি, ইমাম সাহেব সব পাতে পাতে এই হাফ করে খেজুর, হাফ করে খেজুর সব পাতে পাতে দিয়ে দেয়। খারাপ জিনিস না ভালো জিনিস খেজুরটা? রাসূলুল্লাহ রোজা রেখেছেন, আল্লাহ নবী রোজা রেখেছেন। রাসূলুল্লাহ প্রথম দিন রোজা রেখে জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা তুল হুমায়রা, ঘরে ইফতারের জন্য কিছু আছে নাকি আম্মা জান? আয়েশা তুল হুমায়রা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে রে ঘরেতে একটা মাত্র খেজুর আছে, খোরমা আছে, বাড়ির ফ্যামিলি মেম্বার আমাদের ঘরে আমি আর আপনি আছি। রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা তুল হুমায়রা, ও বিবি আয়েশা, ওই একটা খাজুর দুটো ভাগে ভাগ করো। কটা ভাগে? দুটো ভাগে ভাগ করো। আয়েশা তুল হুমায়রা, যেটা আল্লাহ আমাদের ঘরে আজকের তকদিরে মিলিয়েছে, ও বিবি আয়েশা তুল হুমায়রা, ওই খেজুরের অভাব অংশটা দিয়ে আমি রাসূলুল্লাহ ইফতার করে নি। জোরে হবে না? রাসূলুল্লাহ হাফ খেয়ে ইফতার করেছেন, তার মানে হাফ খেজুর খাওয়া রমজান মাসে কি হবে? সুন্নত হবে না? জি। কিন্তু আমি যখন হাফ খেজুর নিয়ে যখন আমি যখন আপনাকে দিতে বলছি, আপনি তখন কি বলবেন? নামাজটা পড়ে যেই বাইরে আসবে, কিছু বলুক আর না বলুক, বাইরে যে আসবে, জানিস বাকিবিল্লাহ মাওয়া সাহেব পারবে না তো দিদি গেল বলবে না বলবে না?
কাঁদেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কাঁদেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। আল্লাহর দরবারে নবী সেজদা পড়িয়া, আল্লাহর দরবারে নবী সেজদা পড়িয়া বলেন উম্মতের গুনাহ দাও মাফ করিয়া। রব্বি সাল্লিম বলে কাঁদেন, রব্বি সাল্লিম বলে কাঁদেন নবী শুধু উম্মতের মায়ায়, কাঁদেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা।